ঢালিউডের কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস ছেলে আবরাম খান জয়ের জন্মের পর বেশ খানিকটা মুটিয়ে গেছেন। অপু চান চলচ্চিত্রে ফিরতে, তাই দরকার নিজেকে আবারও আকর্ষণীয় করে তোলা। তাই এখন চলছে সেই প্রস্তুতি। এদিকে শারীরিক চেক আপের জন্য সোমবার কলকাতায় গেছেন অপু বিশ্বাস। সঙ্গে আছে তার একমাত্র ছেলে আবরাম খান জয়। অপু বলেন, জয়ের বয়স এখন নয় মাস। ও সিজারের মাধ্যমে হয়েছে, যার কারণে আমাকেও চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হচ্ছে। এছাড়া যেহেতু নিয়মিত জিম করছি আর শারীরিকভাবে পুরনো অবস্থায় ফিরতে চাইছি, তাই সামনের দিনগুলোতে আমার করণীয় কী হবে সেসব বিষয় নিয়ে চিকিৎসকের সঙ্গে কথা বলবো। আসছে বিশে জুলাই দেশে ফিরবেন তিনি। কলকাতায় অপুর মা ও বোন থাকে, সেখানেই তিনি অবস্থান করবেন। এদিকে অপুর স্বামী চিত্রনায়ক শাকিব খানও এখন কলকাতায় সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত। গুঞ্জন শোনা যাচ্ছে শাকিব অপুর সম্পর্কের মধ্যে টানপোড়েন চলছে। অপুর টেলিভিশনে লাইভে আসার পর থেকেই তার উপর বিরক্ত শাকিব। অন্যদিকে এই নায়কের সঙ্গে জুটি হয়ে দুই ছবি মুক্তি পাওয়া এক নায়িকার সঙ্গে প্রেমের গুঞ্জনও বেশ সরব। অনেকেই ধারণা করছেন শাকিবের সঙ্গে দূরত্ব কমিয়ে তার সঙ্গে আবারও নতুন চলচ্চিত্রে জুটি হবার জন্যই অপুর এই কলকাতার সফর। তবে দুজনের সম্পর্কের ব্যাপারে শাকিব অপু দুজনেই বেশ কৌশলী। ব্যক্তিগত কোনো বিষয় নিয়েই মিডিয়ার সামনে মুখ খুলছেন না তারা। গেল ঈদে অপু অভিনীত রাজনীতি ছবিটি মুক্তি পায়। অনেক আলোচনায় থাকার পরও কম হল পাওয়াতে বুলবুল বিশ্বাস পরিচালিত ছবিটি ব্যবসায়িকভাবে ক্ষতি হয়। ছবিতে অপুর বিপরীতে ছিলেন শাকিব খান। সুপ্রিয় দর্শক, binodon জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।